নাম হচ্ছে ইয়োলান্তা এবং ইয়ান। তাহলে এখানে প্রোনাউন কি? দে। দে হচ্ছে দে।
দে মানে দে মানে তারা।
আরেক আরেক হ্যাঁ আরেক হ্যাঁ তারা, দে মানে আরেকটা প্রোনাউন শিখলাম। তারপরে দে খমের ফ্রা পোল্যান্ড, তারা পোল্যান্ড থেকে আসছে, মানে পোল্যান্ড। এবারে এখানে নিচে পড়েন ভরখমের ইয়োলান্তা ও ইয়ান ফ্রা, বলেন উত্তর দেন, এটা উত্তর দেন। ভরখমের ইয়োলান্তা ও ইয়ান ফ্রা,
Jolanta og Jan fra kommer fra Polen.
বাহ সুন্দর হয়েছে। তারপরে ভরখমের ডেরে ফ্রা, এটার উত্তর কি হবে?
Dere kommer fra Dhaka.
হ্যাঁ, ঠিক আছে, মানে এটা প্রশ্ন কি ছিল অর্থটা?
তোমরা কোথা থেকে
এই তো গুড, মানে আমাদেরকে উল্টা প্রশ্ন করছে, বুঝছেন? মানে আপনাদের দুজনকে এবার উল্টা প্রশ্ন করছে, উত্তর পারছে।
দেরে মিন্স your, মানে তোমরা।
হ্যাঁ ইয়োর গুড, ওই যে প্রথমে পড়ছিলেন, ওই যে শুরুতে ডেরে আছে ভরখমের ডেরে ফ্রা, তখন ওরা উত্তর দিল ভিখমের ফ্রা পোল্যান্ড, আমরা পোল্যান্ড থেকে আসছি, তাহলে ওই ডেরে এখানে দিয়ে আমাদেরকে প্রশ্ন করছে। ঠিক আছে ফাইন, চলেন দ্বিতীয় পৃষ্ঠা। ভুর বুরডু, একটা হলো ভুর একটা বুর, ভুর বুরডু, where do you live, কোথায় বাস করো, অথবা আরেকটা ইংলিশে বলা যায় হোয়ার are you living. এই দুইটাই একই সেন্স, বুঝছেন? সিচুয়েশন বুঝে, ইংলিশের মতো এত তফাৎ করে না। যেমন ইংলিশ কি where are you living R where do you live, তফাৎ কি ইংলিশে? এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট, একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস।
কন্টিনিউ।
কিন্তু এই যে একই সেন্স, ওরা একই বাক্যে এই দুইটা সেন্স করে কেন? ওদের যুক্তি কি? যে আমি থাকতেছি না থাকি, এটা তো বুঝতেই আছি, মানে এটা বাক্যে করা লাগবে কেন?
হুম
আর ইংলিশদের হচ্ছে স্পেসিফিক, এই যে এটা, তার মানে কি দুইটা যুক্তি রাইট আমাদের মানতে হবে, কারণ আমরা আরেক ভাষা, তাই ওরা যা বলে তাই মানতে হবে, কারণ এটা তাদের ভাষা। তাহলে ভুর ভুরডু, হ্যাঁ উত্তর পাবলো বলেন।
স্যার স্যার ভুর অর্থ কি আর বুর?
ও ভুর হচ্ছে হোয়ার, আর বুর হচ্ছে ইনফিনিটিভ কি টু লিভ, বাস করা, ভুর ভুরডু। কিন্তু আরো ইজি, কোনো এক্সট্রা শব্দ নাই, দেখেন ভুর ভুরডু বসায় দিছে। আর ইংলিশ কিন্তু ঝামেলা ছিল, ও do I N A U N A তারপর লিভ, নিয়ম আছে। দেখেন আপনি এই হিসেব করলে কিন্তু এইটা সহজ, ভুর ভুরডু, হুম ঠিক না?
হুম হুম হ্যাঁ, এখানে ইয়ারটা দেখলাম আপনার এই অক্সিলারি।
এটাই কিন্তু সহজ জিনিস, ঠিক আছে। কি বলেন তো, সেন্ট ওয়ার্ড অর্ডার খেয়াল করেন, প্রশ্নের কারণে ক্রিয়া কিন্তু সাবজেক্টের আগে, এই ব্যাপারটা কিন্তু আবার রাইট না ইংলিশের মতো, এইটা মাথায় রাখবেন শুধু, অবশ্যই আগে থাকতে হবে ক্রিয়াটা প্রশ্নে, একটু খেয়াল রাখতে হবে।
হুম। প্রশ্ন করলে তখন।
হ্যাঁ ভুর ভুরডু, হ্যাঁ পাবলো, হুম
স্যার আরেকটা আরেকটা কোশ্চেন স্যার, আমরা যে ইয়লান্তা বলতেছি স্যার, ইংলিশে তো আমরা অ উচ্চারণ করতেছি, মানে ওই সরি এই এখানে
হুম হুম, ওই কি নামটা কি পড়ছি? এটা বর্ণটার নাম কি ছিল?
ইয়লান ইয়লান
না না ওইটা না, বর্ণ, বর্ণমালায় কি পড়ছিলাম ওইটা নাম কি?
অ, এই কে অ পড়তেছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, ওই ওটা তো বর্ণ অ, এখানে সমস্যা কি?
হুম, মানে যে উচ্চারণে আ আ বলতেছি।
ইও, ইয়োলান্তা, ও মাঝে মাঝে আ আসবে, ওটাই ওই অই থাকবে। আচ্ছা আমি বলি, ইংলিশে আমরা এ বি পড়ি না, তাহলে এই কি সবসময় আসছে?
হ্যাঁ।
আসে
কখনো ও আসে, আ হয় না।
না, এটা কখনো আসে না, কিচ্ছু করার নাই তো, এইটাই হবে।
হ্যাঁ,
ওই প্রথম লেভেলের যে উচ্চারণ, ওইটা যে সবসময় রাইট হবে এমন কোনো কথা না। আর ভাষা এটা একটা ফরম্যাটে দাঁড় করাইতে হয়, নাহলে শিখবেন কীভাবে?
হুম।
এই
একটা উপায় দাঁড়, এই যে গ্রামার দিয়ে কি আসলে টোটাল ভাষাটা সম্ভব? হ্যাঁ, Pablo, Hva heter du?
Jeg heter Pablo. Hva heter du? Du.
Good.
Jolanta. Jolanta, jeg kommer fra Polen.
Polen.
Hvor kommer du fra?
Fra
Pablo. Jeg kommer fra Bolivia. Men nå bor jeg Men nå bor jeg bor.
men no bor, bor, হুম,
Men nå bor jeg i Oslo.
Oslo, Oslo উচ্চারণটা হয় ওসলো, হ্যাঁ।
Os Oslo. I Mar Mar
মার্কবাইয়েন, ই মার্কবাইয়েন, তার মানে কি এটা একটা সিটির নাম, আর অসলো তো চিনেনি,
Veien.
হ্যাঁ
নরওয়ের রাজধানী, বুঝে গেছেন, অসলোতে মার্কবাইয়েনে থাকে। হ্যাঁ হ্যাঁ, তারপর
হুম। Jolanta. Jeg bor på Sinsen.
হ্যাঁ সিনসেন,
Sinsen. Hvor bor Hvor bor du?
ভুর বুডু আনে
Anne. Anne. Jeg bor på Tassen.
ঠোসেন, বাহ এই তো হয়েছে, গুড।
Tåsen. Tåsen.
এবার আপনি কি পড়বেন নাকি? আপনিও খারাপ পারেন না, হ্যাঁ, না না ধরলে তো বলবেন আমরা যাচাই করেন না,
পড়ি না, পড়লে একটু অ্যাটলিস্ট আসতে রাইট।
হ্যাঁ দরকার আছে, জড়তা কেটে যায়। বলেন পাবলো,
পাবলো, Hei, jeg heter Pablo.
হ্যাঁ বাহ,
হ্যাঁ, Hva heter du?
Do, বাহ
Jolanta. Jolanta, jeg kommer fra Polen. Hvor kommer du fra?
বাহ, ডুফ্রা, হ্যাঁ হ্যাঁ Good.
Du fra? Pablo. Jeg kommer fra Bolivia. হ্যাঁ, men nå bor jeg i Olivia.
তা আমরা ওদের সম্পর্কে জানলাম কি কি, পাবলো খমের ফ্রা বলিভিয়া, পাবলো আসছে বলিভিয়া থেকে। নো পুর হ্যান ই মার্কেভাইন ই ওসলো, তারা এখন অসলোর মার্কেভাইনে কি করে সে বাস করে। এখন কিন্তু প্রোনাউন ব্যবহার করছে, ঠিক না?
আচ্ছা, নো নো ও no
হান আর নো মানে নাও, এখন now he lives at Markveien in Oslo, সে অসলোর মার্কেভাইনে থাকে।
Sir, পো মানে কি?
ফো, ফো মানে অ্যাট, আবার কখনো কখনো ইন,
টুও হয় না, টু।
হ্যাঁ মাঝে মাঝে টুও হয়, হ্যাঁ এটা অনেক ধরনের ব্যবহার আছে সেটি, এটা কোনো বিষয় না, কিন্তু বেসিক্যালি ফো ইন, ইন অর্থে ব্যবহার হয়, at R in, at R in, আর ইটা হচ্ছে ইন, ইন অর্থে, হ্যাঁ হ্যাঁ না, হান, হান হচ্ছে হি, তাহলে প্রোনাউন শিখলাম হি, হান।
হ্যাঁ, আচ্ছা, হ্যান হ্যান মানে ও ও
আরেকটা জিনিস, এই গুড, হুন মানিসি এই পরেই আছে অবশ্য।
আর হুন মানে শি.
হ্যাঁ, ইয়োলান্ত পড়েন, Jolanta kommer fra Polen, Jolanta comes from Poland. Hun bor på Sinsen, she lives in Sinsen. Anne bor på Tåsen, R Anne lives in Tåsen. শেষ হয়ে গেল মোটামুটি এই। এবার আসেন এই কোনায়, ও এর এর পাশে উপরে একটা বাক্য দেখেন, Nå bor Pablo i Markveien। খেয়াল করেন, নো বুর পাবলো দিছে কিন্তু কিন্তু কোনো প্রশ্ন নাই, কিন্তু ক্রিয়াটা কিন্তু আগে।
ফোর।
এই টেকনিকটা মূলত ইংলিশে নাই, ওদের দেশে আছে। ওরা কি করে জানেন, অ্যাডভার্ব যদি বাক্যের শুরুতে থাকে তখন সাবজেক্টটাকে ক্রিয়া বসানো ওদের একটা স্টাইল।
হুম
এটা না বসালে যে ভুল হয় এমন না। আপনি যদি এইভাবে বলতেন নো পাবলো বুর ই মার্কে বাইন, চলে, কিন্তু ওদের কাছে ভালো লাগবে না। কিন্তু আমাদের ফিলিংসই কিন্তু ঠিকই আছে, কেন? এটা আমাদের মাতৃভাষা না।
হুম
তাই যেভাবে বলেন ওই কোনটা কি আমাদের কাছে নর্মাল লাগে, কিন্তু ওদের কাছে এটা এই সজ্জাটা ভালো লাগবে না, তাই এইভাবে বলাই ভালো। নো বুর পাবলো ই কি মার্ক বাইনেন, সুন্দর। এটা কিন্তু প্রশ্ন না, জাস্ট কি রহস্য, ওই যে নো, নো মানে নাও, নাও কিন্তু অ্যাডভার্ব, ওই ব্যাকরণগত কারণে এই সজ্জাটা হয়েছে। এটা শুধু মাথায় রাখবেন। এক্সট্রা শব্দ যদি আমরা অ্যাডভার্ব বাক্যের শুরুতে আনতে যাই তাহলে নরওয়েজিয়ানদের ক্রিয়া সাবজেক্টের আগে আনা ভালো, এতটুকু শুধু মাথায় রাখেন।
আচ্ছা, এখানে একটা জিনিস দেখলাম, যেমন স্যামেন্ড্রা, এখানে জি এর উচ্চারণটা হবে না।
কই সেভেন সামেন, সামেন ধরা, হ্যাঁ ভিতরে মাঝে মাঝে হয় না, বিশেষ করে জি বর্ণটা এরকমই গিয়া, এই গিয়া বর্ণটা মাঝে মাঝে সাইলেন্ট থাকবে প্রায় সময়।
হ্যাঁ, স্যামেন্ড্রা।
এটা শুধু ওদের না, স্ক্যান্ডিনেভিয়ান ভাষার বৈশিষ্ট্য, সুইডিশ কি আর কি ড্যানিশ আর এটা, তার মধ্যে সুইডিশ আর নরওয়েজিয়ান খুবই মিল, ভালো মিল, ইভেন চিহ্নগুলোও মিলে, কিন্তু ড্যানিশটা একটু কাঠখোট্টা ফালতু,
ডেনিশ। হুম।
এই জন্য ওরা ইয়া মানে ওরাও জানি কেমন। হুমায়ুন আহমেদ।